হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালোই আছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ফরিদপুর জেলায় তাম্বুলখানা গ্রামে। জি বন্ধুরা, ফরিদপুর বললেই তো আমরা বুঝতে পারি কবি জসীমউদ্দিনের কথা। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব ফরিদপুর জেলায় তাম্বুলখানা গ্রামে কবি জসীমউদ্দিনের বাড়িতে। সেখানে রয়েছে তার কিছু স্মৃতি জাদুঘর এবং তার কিছু আসবাবপত্রও ঘরে রয়েছে। জসীমউদ্দিন একজন বিখ্যাত বাঙালি কবি। তিনি বাংলাদেশের পল্লী কবি হিসেবে পরিচিতি। তার লেখা কবর কবিতাটি বাংলা সাহিত্যর একটি অবিশ্বাস্য অবদান। পুরো নাম জসীমউদ্দিন মোল্লা হলেও তিনি জসীমউদ্দিন নামে পরিচিত। তিনি ১৯০৩ সনে পহেলা জানুয়ারিতে ফরিদপুর জেলায় তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার বাড়ি ছিল একই জেলায় গোবিন্দপুর গ্রামে। বাবার নাম আনসার উদ্দিন মোল্লা। তিনি পেশায় একজন স্কুল শিক্ষক ছিলেন। মা আমেনা খাতুন ওরফে রাখাসুট। জসীমউদ্দিন ফরিদপুরের স্কুল ও পরবর্তীতে ফরিদপুর জেলা স্কুল থেকে পড়াশোনা করেন। এখান থেকে তিনি তার প্রবেশিকা পরীক্ষা ১৯২১ সনে উত্তীর্ণ হন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিএ এবং এমএ শেষ করে যথাক্রমে ১৯২৯ এবং ১৯৩১ সালে। ১৯৩৩ সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় ডক্টর দীনেশ চন্দ্র সেনের অধীনে রামতনু লাহিড়ী গবেষণা সরকারি পদে যোগদান করেন। এরপর ১৯৩৮ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগে প্রভাষক হিসেবে যোগ দেন। ১৯৬৯ সনে রবীন্দ্র ভারতীয় বিশ্ববিদ্যালয় কবিকে সম্মান ডিলেট উপাধি ভূমি ঘোষিত করেন। আমাদের বাংলাদেশের একজন বিশ্বকবি হিসেবে আমরা জসীমউদ্দিনের বলে থাকি। জসীমউদ্দিন একটি আমাদের বাংলাদেশের বিখ্যাত কবি। আমরা ছোট বড় সবাই তার অনেক নাম শুনেছি এবং আমরা তার অনেক বড় কবি হিসেবেই মানি।